হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে Travel World দুনিয়াতে স্বাগত। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। আর খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে আর সাপোর্ট তো অবশ্যই করবে। এই ভাইটা এত কষ্ট করে ভিডিও নিয়ে আসে তোমাদের জন্য, তাই তো বন্ধুরা চলো বেশি না কথা বলে শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম একটা ইঁট ভাটাতে, যেখানে কিন্তু ইঁট তৈরি থেকে পোড়ানো হয়, বলা যায় অ্যাকচুয়ালি ফ্যাক্টরি। তো প্রথমেই বলে দিই বন্ধুরা, আমার ক্যামেরা কিন্তু স্টেবল না আর অতটা ক্ল্যারিটি দিচ্ছে না, যেহেতু জানোই আমার মোবাইলটা এত ভালো না, তবুও তোমাদের ইনফরমেশান তুলে ধরেছি। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এই জায়গাটা যেখানে কিনা ইঁট পোড়ানো হয়, ধোঁয়া বাড়ায়। বাচ্চাবেলা ভাবতাম যে ওখান থেকে কেক পোড়ানো হয়, বাট নয়। যাই হোক বন্ধুরা, আবারও একটা নতুন আরও একটা পাশেই যে ইট ভাটা আছে ওখানে চলে এলাম। এখানেও এরকম সারিবদ্ধভাবে সব ইট সাজানো আছে, যেগুলো তৈরি হচ্ছে, কন্টিনিউ রাখাও হচ্ছে আর পোড়ানোও হচ্ছে। তোমাদের পরেরটা দেখাচ্ছি যে কেমন পোড়ানো হয়। বাট দেখতে পাচ্ছ বন্ধুরা, সারি সারিবদ্ধভাবে একদম রাখা আছে, বলতে কোনো লিমিট নেই, এত ইট তৈরি হচ্ছে। আর এমনিতেও খুব সুন্দরও লাগছে দেখতে। তো বন্ধুরা চলো অন্য দেখে নিই তোমাদের। এই যে ইটগুলো দেখছো বন্ধুরা, এগুলো অলরেডি পোড়ানো হয়ে গেছে, ট্র্যাক্টর এসে দাঁড়িয়ে আছে অ্যান্ড এগুলো লোড হবে, বিক্রিও হবে। আর এসব ইট কিন্তু বন্ধুরা আমাদের ইন্ডিয়ার থেকে অন্যরকম, ইন্ডিয়ারই এগুলো, বাট গুজরাট আর বাঙালি তো বুঝতেই পারছো বন্ধুরা, আমাদের অনেক বড় বড় হয় আর এদের অনেক ছোটো ছোটো ইট হয়। এখান থেকেও সেম। আর এইখান থেকে কিন্তু বন্ধুরা জ্বালন দেওয়া হয়, যাতে ওই সব পোড়ানো হয় ইট জাতীয়, জানি না তো, তো প্রথমবার এসছি। তো বন্ধুরা আমাদের দাদাভাই সামনে যাচ্ছে আর এদিকে আমি কিন্তু শুটিং করে করে যাচ্ছি। ওই দেখা যাচ্ছে যে ওখানে আছে বালি অ্যান্ড মাটিও আছে, পলি মাটি যাকে বলা হয়। তো নুনও দিয়েছে ওর মধ্যে অ্যান্ড কুড়ো বলা হয় যাকে, ওটাও দেওয়া হয়েছে। আরও কালো কালো কি জাতীয় ওটা বেশ জানি না। আর এইখানে সব গাড্ডা করে ওখানে সব মিক্সিং করা হচ্ছে ড্রেজার দিয়ে। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা হলুদ হলুদ যেইটা, ওইটা কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা কুড়ো বলা হয়। তো এত কিছু লাগতো ইট বানানোর জন্য, ওটা আমি জানতাম না, বাট এখানে আসার পর আমি যেটা বুঝলাম সেটাই তোমাদেরকে তুলে ধরলাম এই জাস্ট। তো বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছ সারি সারি বদ্ধভাবে রাখা আছে, আনলিমিটেড, কোনো শেষ নেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই, বেশিটা আর দেখালাম না, কারণ জানোই মোবাইল খারাপ, এত শুটিংও হয় না। তো বন্ধুরা আজকে আমরা চললাম গাড়িতে, ফাইনালি আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে বসে আছে একটা দাদা ভাই, দেখতে পাচ্ছ স্মাইল দিয়ে দিল ভাই। আর এই যে একটা আছে দাদা ভাই এখানে বসে, আর এই যে একটা, বাস গাড়িতে উঠে পড়বো আমরা আর রওনা দেবো রুমের জন্য। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা ততক্ষণ রুমের জন্য রওনা দিয়ে দিচ্ছি ফাইনালি। তো বন্ধুরা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো আজকের জন্য বাই বাই।